কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন?
আওয়াজ এত উঁচা কেন বাতিজা, খবর কি?
তিনটা মিনিট, তিন মিনিট। আরে হ হ,
अच्छा, ठीक है।
সারা রাত ঘুমায় না, কম্বল একটা গায়ে দিয়া চাকানাকা চাকানাকা দিল কানা আ আ, আর মগায় ঘুমায় না, রাত বেড়া করে ক্যাকত ক্যাকত করে। এ এ ফেসবুক এ এ
আমি ডরাইছি, আমি ডরাইছি।
কোন থানা মানা জিগাইতে যাই নাই বেড়া। কিসের কার থানা জিগাম? আমি কি আইয়ুব বাচ্চুরে নিছি না ল্যাংটা সেরি মমতাজ রে নিছি আমি? না নট্টু কিরে আনছে বেড়া, কি এর কার জিগাইতে যাবো? আহিস তারপরে দেশ প্যানেলে জোর কত। হ্যাঁ কথা কও না কেন বেড়া? ভয় করলে ভয়, হান্দাই দিলে ছাতা কিছু না। এক পাগলের সিরা আর গুড় খাইতে মন চাইছে, তোর তারকে বেচবো না। ও যাই এই গুড়ের হাড়ের মধ্যে দিছে ডাক খাওয়া দা। আর বেড়ায় বুড়া বেড়া চাইরে যায়, তুই করলি কি, তুই করলি কি? কয় খাইতে মন চাইছে, কথা কবি না। প্রথম ভয় করছে, হান্দাই দিছি, পারলে কিছু কর। পাগল হান্দাই দিছে, কে কি কইব? মারহাবা কন। এরপরে সিরার দোকানে যে কয় দা খদা, এ করলি কি? কয় যা করছি করছি, হান্দাই দিছি, পারলে কিছু কর।
কয় কি?
আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট পাইতেছেন? তিনটা মিনিট, তিন মিনিট। আরে হ হ, এক ঘন্টা কয়ে পিছন দিয়ে দৌড়াই যে মাগাটা দেখেন, পিছা মারাটা দৌড়ায় কি দৌড়ায়? ইনশাল্লাহ বলেন। তোরা ববি আরো চলবো, খাড়ায় থাকবি জামগা। এ এদিকে আহেন, এদিকে আহেন, পেন্টুর দল এদিকে আহেন। যেন হেনে বইসে লাগে যেন করুণা হেনে আছে। আল্লাহ কেউ রে করুণা দিলে ওই হেন দিতে পারো। দেখো এখনো বই
আর কিছু?
এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, এই ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরান আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা, ওইটা খাইতাম আমি বেটা, যদি খাওয়া জায়েজ থাকতো। তুমি বিড়ি খাওয়া মাকরু কষে হারামি, কে কইছে বিড়ি খাওয়া মাকরু? ডাইরেক্ট হারাম, কথা কন না কেন? বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া একই।